GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, মানুষের প্রশ্ন, SIR কি হিমঘরের পথে নাকি নিস্তব্ধতার পর প্রলয়ের আভাস, কোনটা ঠিক মানুষ জানতে চায়। SIR বা নাগরিকত্ব আইন কার্যকর করা নিয়ে সারা দেশে যখন একটা বেশ আলোড়ন সৃষ্টি হলো, কেন্দ্রীয় সরকারের তৎপরতায় দেশের মানুষ যখন বেশ আশ্বস্ত হলো এই ভেবে যে এইবার তাহলে কোটি কোটি বিদেশি নাগরিক যারা বছরের পর বছর ধরে আমাদের অন্ন ধ্বংস করে নাগরিকত্বের সুযোগ সুবিধা ভোগ করে অবাঞ্ছিতভাবে আমাদের দেশে বসবাস করছে, তাদের তৎক্ষণাৎ বিতাড়িত বা ফেরত পাঠানো হবে তাদের দেশে। সেদিন সারা দেশের দেশপ্রেমিক মানুষ সেই অভিযানকে স্বাগত জানিয়েছিল। মানুষ যার পর নাই খুশি হয়েছিল কেন্দ্রীয় সরকারের ওপর। তারপর বেশ কয়েক মাস পার হয়ে গেল, মানুষ দেখছে সব যেন ঝিমিয়ে পড়ার আভাস। মানুষ জানতে চায় কি এমন হলো যে সব হইচই বন্ধ হয়ে গেল, আর কোনো সাড়া শব্দ শোনা যাচ্ছে না। দেশের সংবাদ মাধ্যমগুলো চুপচাপ। ব্যাপারটা কি জানতে চায় দেশের মানুষ রাজ্যের বিরোধী দলনেতার মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীর কাছে। তাদের একটাই প্রশ্ন, SIR কি হিমঘরের পথে নাকি নিস্তব্ধতার পর প্রলয়ের আভাস, কোনটা ঠিক জানতে চায় মানুষ। আমার এই শখের চ্যানেলটির শর্ত পূরণে প্রায় আটশো সাবস্ক্রাইবার আমাকে দেখাতে হবে, তাই প্রত্যেকে একটা করে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।